কোন অভিশাপের কারণে নারীরা পরপুরুষের সঙ্গে অনৈতিক সম্পর্ক গড়ে তোলে? এক সময়ের কথা, একবার ভগবান বিষ্ণু এবং মাতা লক্ষ্মী ক্ষীর সাগরের মধ্যে বিশ্রাম নিচ্ছিলেন। তখন মহর্ষি নারদ নারায়ণ নাম জপ করতে করতে সেখানে পৌঁছায় এবং ভগবান বিষ্ণুকে প্রণাম করে বলে, হে প্রভু, আপনার সর্বদা জয় হোক। আপনি এই পৃথিবীলোকের সমস্ত কিছুই জানেন। আপনি আদি এবং অনন্ত। হে প্রভু, আমি যখন এই পৃথিবীলোকে ভ্রমণ করছিলাম তখন আমি একটি বৈচিত্র্যময় ঘটনা দেখলাম। কিছু স্ত্রীলোক তাদের স্বামীর চোখে ধুলো দিয়ে অন্য পুরুষের সঙ্গে অনৈতিক সম্পর্ক স্থাপন করছে। এটি দেখে আমার মনে তিনটি প্রশ্ন এলো। হে প্রভু, এই প্রশ্নের উত্তর জানার জন্য আপনার কাছে আমি এসেছি। দয়া করে আপনি এই প্রশ্নের উত্তর দিয়ে আমাকে শান্ত করুন। তখন ভগবান বিষ্ণু বলেন, হে নারদ, আপনি নির্ভয়ে আপনার সংশয়গুলি বলুন, আমি অবশ্যই আপনার এই সংশয়গুলি দূর করব। তখন মহর্ষি নারদ বলেন, হে প্রভু, আমার প্রথম প্রশ্ন হল, কোন অভিশাপের কারণে স্ত্রীরা পরপুরুষের সঙ্গে সম্পর্ক স্থাপন করে? আমার দ্বিতীয় প্রশ্ন হল, স্বামীর সঙ্গে প্রতারণা করা স্ত্রীর সাথে কি হয়? এবং আমার তৃতীয় প্রশ্ন হল, স্বামী ছাড়া অন্য পুরুষের সঙ্গে সম্পর্ক স্থাপন করলে কী ধরনের পাপ করে? হে নারদমুনি, আপনি সমস্ত মানবজাতির কল্যাণের উদ্দেশ্যে খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন করেছেন। এই সমস্ত প্রশ্নের উত্তর আমি আপনাকে অবশ্যই দেব। এই সমস্ত প্রশ্নের উত্তর আমি আপনাকে একটি কাহিনীর মাধ্যমে বলে দেব। আপনি এটি মনোযোগ দিয়ে শুনুন। যে স্ত্রী বা পুরুষ এই কাহিনী মনোযোগ সহকারে শোনে তার মনের সমস্ত রকম বাসনা পূর্ণ হয় এবং সে তার মনের মতো জীবনসাথী পায়। কেউ যদি এই কাহিনী প্রচার করে তার ওপর আমার কৃপাদৃষ্টি সর্বদা বজায় থাকে। তখন দেবর্ষি নারদ বলেন, হে প্রভু, আমি এই কাহিনী সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনব এবং এটি প্রচারও করব। হে নারদমুনি, এক সময়ের কথা, ভগবান ব্রহ্মা যখন সৃষ্টি নির্মাণের কাজ শুরু করেছিলেন তখন স্ত্রীলোকের সৃষ্টি করতে তার কয়েক বছর সময় লেগে যায়।
তার প্রতিটি অঙ্গ এবং গুণ সৃষ্টি করতে হয়েছিল। তার মন অত্যন্ত জটিলভাবে নির্মিত হয়েছিল, তাই স্ত্রীলোকের মন বোঝা খুবই কঠিন। তার মধ্যে কোমলতা এবং নিষ্ঠুরতা উভয় গুণই দেওয়া হয়েছিল। একইভাবে তিনি নিজের শরীর থেকে একটি কন্যা সৃষ্টি করেছিলেন, যার নাম ছিল অহল্যা। এই সেই কন্যা যার অভিশাপের কারণে আজ অনেক স্ত্রীলোক পরপুরুষের সাথে অনৈতিক সম্পর্ক স্থাপন করছে। এই অহল্যার কাহিনীতে আপনি সমস্ত প্রশ্নের উত্তর পাবেন। দেবী অহল্যা অত্যন্ত সুন্দরী, গুণবতী এবং চরিত্রবতী স্ত্রী ছিলেন। তিনি বরদান পেয়েছিলেন যে তিনি সর্বদা ষোলো বছরের সুন্দরী কন্যারূপে থাকবেন, তার সৌন্দর্য কখনোই কমবে না। তারপর একদিন ভগবান ব্রহ্মা তাকে শিক্ষা লাভের জন্য মহর্ষি গৌতমের আশ্রমে পাঠান। সেই কন্যা এতটাই সুন্দরী ছিল যে সমস্ত দেব এবং দানব তাকে নিজের পত্নী করতে চাইতেন, কিন্তু মুনি গৌতমের আশ্রমে নিরাপদে শিক্ষা লাভ করার পর যখন ঋষি গৌতম তাকে ব্রহ্মার কাছে ফেরত পাঠালেন, তখন তার মনের পবিত্রতা দেখে ভগবান ব্রহ্মা অহল্যার বিবাহ মুনি গৌতমের সাথে করিয়ে দিলেন। তিনি বললেন, আপনার মতো যোগ্য বর এই সংসারে নেই। তারপর ভগবান বিষ্ণু বললেন, হে নারদমুনি, একদিন দেবী অহল্যা গঙ্গার তীরে স্নান করতে গিয়েছিলেন। তখন দেবরাজ ইন্দ্র সেই বনে বিহার করতে এসেছিলেন। যখন ইন্দ্রের কুদৃষ্টি অহল্যার ওপরে পড়ল, তখন তিনি তার সৌন্দর্যে এতটাই মুগ্ধ হলেন যে দেবরাজ ইন্দ্র কাম লালসায় উন্মত্ত হয়ে গেলেন। বন্ধুরা, যখন দেবরাজ ইন্দ্র জানতে পারলেন যে অহল্যার বিবাহ গৌতম মুনির সঙ্গে হয়েছে, তখন তিনি তাকে পাবার জন্য ব্যাকুল হয়ে উঠলেন। দেবরাজ ইন্দ্র দেবী অহল্যাকে দেখার জন্য প্রতিদিন তাকে অনুসরণ করতেন। গৌতম ঋষি এবং অহল্যার সমস্ত কার্যকলাপ তিনি জানতে পারলেন। এরপর দেবরাজ ইন্দ্র তার বন্ধু চন্দ্রের কাছে গেলেন। বন্ধুরা, এরপর ভগবান বিষ্ণু বললেন, হে দেবর্ষি, যখন কেউ তার বন্ধু নির্বাচন করে তখন তাদের আচার ব্যবহার একই রকম হয়। যেমন চোরের বন্ধু চোর এবং সাধুর বন্ধু সাধু হয়। তারপর একদিন ইন্দ্র এবং চন্দ্র মিলে একটি পরিকল্পনা করলেন।
এক রাতে ইন্দ্রদেব মুনি গৌতমের ছদ্মবেশে সে অহল্যার কাছে যাবেন এবং চন্দ্র এই ঝুঁকিপূর্ণ কাজে তাকে সাহায্য করবেন। ভগবান বিষ্ণু বলেন, হে দেবর্ষি, তারপর একদিনের কথা, দেবরাজ ইন্দ্র ও চন্দ্রের পরিকল্পনা অনুসারে ইন্দ্রদেব মহর্ষি গৌতমের এবং চন্দ্র একটি মোরগের রূপ ধারণ করলেন। তারা দুজনেই ঋষির কুটিরে পৌঁছালেন। তখন রাতের দ্বিতীয় প্রহর শেষ হতে চলেছে। তখন মোরগরূপী চন্দ্র ডেকে উঠলেন, যার ফলে মুনি গৌতমের চোখ খুলে গেল এবং তিনি গঙ্গায় স্নান করতে বাড়ি থেকে বেরিয়ে গেলেন। অন্যদিকে মহর্ষি গৌতমের ছদ্মবেশে দেবরাজ ইন্দ্র অহল্যার কুটিরে প্রবেশ করলেন। তখন দেবী অহল্যার সন্দেহ হলো এবং তিনি বললেন, হে স্বামী, আপনি তো এখনই স্নান করতে গিয়েছিলেন, এত তাড়াতাড়ি কিভাবে ফিরে এলেন? কোনো সমস্যা হলে আমাকে বলুন। তখন মুনির ছদ্মবেশে ইন্দ্রদেব বললেন, হে দেবী, আমার মনে কাম লালসা জেগেছে, আপনি আমাকে শান্ত করুন। তারপর আমি স্নান, পূজা ইত্যাদি কাজ করতে যাব। তার স্বামীকে এত ব্যাকুল দেখে দেবী অহল্যা লজ্জিত হয়ে বলেন, হে স্বামী, এখন তো ভোর হয়েছে, এই সময় আমাদের কাম ক্রিয়া করা ঠিক হচ্ছে না। কিন্তু ইন্দ্র অহল্যাকে পতিব্রতা ধর্মের দিব্যি দিয়ে বলেন তাকে শারীরিক সম্পর্ক স্থাপন করতে। অন্যদিকে যখন ঋষি গৌতম স্নান করতে গঙ্গার তীরে গেলেন, তখন তিনি দেখলেন যে সেখানে অন্য কেউ নেই এবং অনেক সময় কেটে গেলেও সেখানে গভীর অন্ধকারই ছিল। তিনি যখন কোনো অঘটনের আভাস পেলেন, তখন তিনি খুব তাড়াতাড়ি বাড়ি ফিরে এলেন। তিনি দেখলেন যে অন্য কেউ তার মতো ছদ্মবেশে তার স্ত্রীর সাথে ভোগ বিলাস করছে। ঋষি গৌতমকে দেখে অহল্যা এবং দেবরাজ ইন্দ্র অবাক হলেন। লজ্জায় মাথা নিচু করে তাদের বস্ত্র পরিধান করলেন। তখন ঋষি গৌতম তার স্ত্রীর এমন অবস্থা দেখে খুবই রেগে গেলেন। তিনি বললেন, হে দুষ্ট নারী, আজ তুমি তোমার পতিব্রতা ধর্ম ভঙ্গ করেছ। এখনই আমি তোমাকে ত্যাগ করছি। তুমি নিজের এবং পরপুরুষের মধ্যে কোনো পার্থক্য বুঝতে পারোনি। তুমি দেবী হয়েও এমন ঘৃণ্য কাজ কিভাবে করতে পারলে? আমি তোমাকে এবং সমস্ত নারী জাতিকে অভিশাপ দিচ্ছি যে তুমি কখনো তোমার কাম লালসাকে শান্ত করতে পারবে না।
সর্বদা ভোগ বিলাসে আকাঙ্ক্ষায় তুমি তোমার ধর্ম ভুলে যাবে। বন্ধুরা, ভগবান বিষ্ণু বলেন, হে নারদমুনি, দেবী অহল্যা তার স্বামীর চরণে পড়ে তার কাছে অনুরোধ করতে লাগলেন। তিনি করুণভাবে কান্নাকাটি করে প্রার্থনা করতে লাগলেন। তারপর তিনি তার স্ত্রীকে বললেন, হে অহল্যা, আজ তুমি শুধু তোমার পতিব্রতা ধর্ম ভঙ্গ করনি, বরং একজন গুরুকেও ভয়ানক অপমান করেছ। এর থেকে মুক্তি পাওয়া অসম্ভব। এরপর ঋষি গৌতম দেবী অহল্যাকে অভিশাপ দিলেন যে তোমার শরীর চিরকালের জন্য পাথরের হয়ে যাবে। বন্ধুরা, তখন ভগবান বিষ্ণু বলেন, হে নারদ, সেই সময় ঋষি গৌতম দেবরাজ ইন্দ্র এবং চন্দ্রের দিকে তাকালেন। তখন তারা দুজনেই মুনির ক্রোধ দেখে তাদের আসল রূপে ফিরে এলেন। মুনির চরণে পড়ে কাকুতি মিনতি করতে লাগলেন। কিন্তু ঋষি গৌতম তার কমণ্ডলের জল তুলে দেবরাজ ইন্দ্রকে অভিশাপ দিলেন, যে স্ত্রীলোকের যোনির আকাঙ্ক্ষায় তোমরা আজ এমন ঘৃণ্য কাজ করেছ, এর ফলস্বরূপ তোমার শরীরে হাজার যোনি দেখা যাবে। এবং চন্দ্রদেবকেও অভিশাপ দিলেন। বন্ধুরা, সেই সময় ব্রহ্মাজি সহ অন্যান্য দেবতা সেখানে উপস্থিত হলেন। যখন তারা এইসব কথা জানতে পারলেন, তখন তারা ঋষি গৌতমের কাছে অনুরোধ করলেন এবং অহল্যার অভিশাপ থেকে মুক্তির উপায় জিজ্ঞাসা করলেন। তখন ঋষি গৌতম বলেন, ত্রেতাযুগে শ্রী হরির অবতার রাম আসবেন। এই পাথরের মূর্তিকে পা দিয়ে স্পর্শ করলেই তিনি এই অভিশাপ থেকে মুক্তি পাবেন। তার আগে পর্যন্ত এই স্ত্রীলোকের আত্মাকে ঘোর নরকে যন্ত্রণা ভোগ করতে হবে। তাকে যমরাজ দ্বারা অনেক জন্ম ধরে নরকের শাস্তি ভোগ করতে হবে এবং তা ভোগ করার পরেও তাকে তুচ্ছ প্রাণীর যোনিতে জন্ম নিতে হবে। বন্ধুরা, অন্যদিকে যখন দেবরাজ ইন্দ্রের দেহে হাজার যোনি দেখা গেল, তখন সমস্ত দেবী দেবতা তার ওপরে হাসতে লাগলেন। তখন ইন্দ্রদেব সহ সমস্ত দেবতা ঋষি গৌতমের কাছে এই অভিশাপের প্রতিকার চাইলেন। তখন তিনি সবাইকে সম্মান করে সেই সব যোনিকে চোখে পরিণত করলেন। বন্ধুরা, ভগবান বিষ্ণু বলেন, হে দেবর্ষি, এখন আপনি বুঝতে পেরেছেন যে কোন অভিশাপের কারণে স্ত্রীরা পরপুরুষের সাথে সম্পর্ক স্থাপন করে এবং যে স্ত্রী অন্য কোনো পরপুরুষের সাথে ভোগবিলাস করে তাকে অনেক বছর ধরে নরকের শাস্তি ভোগ করতে হয়। যদি কোনো স্ত্রী তার পতিব্রতা ধর্ম পালন করে তার ওপর আমার আশীর্বাদ সর্বদা বজায় থাকে। যদি কোনো স্ত্রী জেনে শুনে ঘোর পাপ করে তাকে নরকের শাস্তি ভোগ করতে হয়। হে দেবর্ষি, আপনার তৃতীয় প্রশ্ন অনুসারে স্বামীকে প্রতারণা করে পরপুরুষের সাথে সম্পর্ক স্থাপনকারী জোরপূর্বক বা বাধ্য হয়ে অন্যায় কাজ করে তাকেও মৃত্যুর পর নরকে যেতে হয় এবং পরজন্মে সেই পুরুষ বা নারীকে কিন্নর যোনি প্রাপ্ত হয়। যদি কোনো স্ত্রী বা পুরুষ তার জীবনসাথীর সাথেও ছলনা করে তাকেও অনেক প্রকার কষ্ট ভোগ করতে হয়। হে দেবর্ষি, এখন আমি আপনার সমস্ত প্রশ্নের উত্তর দিয়েছি। এরপর দেবর্ষি নারদ বলেন, হ্যাঁ প্রভু, আজ আমি সত্যিই অনেক ধন্য হলাম। বন্ধুরা, এই ভিডিওটির শেষে কমেন্টে জয় শ্রী বিষ্ণু অবশ্যই লিখবেন। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে এবং মন চায় তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।